আমরা আর কতদিন আপনারাই তো বাঁচবেন নতুন প্রজন্মে যারা আছেন সবার কাছে বলেন আর রাষ্ট্রীয় সম্পত্তি ধ্বংস না আরেকটা কথা আমি ব্যক্তিগতভাবে বলি আমার উপর রাগ করবেন না আমি জানি পুলিশ বাহিনীর কেউ কেউ করেছে কিন্তু বাড়াবাড়ি আমি এরকম ফুটেজও দেখেছি যে পুলিশ বাহিনীর একজন আহত একজন ছাত্রকে কাঁধে করে নিয়ে যাচ্ছে শিশুর মতো করে নিয়ে যাচ্ছে আজকে পুলিশের মধ্যে দশ জনের মধ্যে যদি একজন দোষী থাকে নয় জনের উপর আপনাদের রাগ দেখায় না এদের মধ্যে অনেক গরিব মানুষ আছে অনেক ইনসাফ আছে মনে এরকম মানুষ আছে এই আন্দোলনের প্রতি সহানুভূতি ছিল এরকম মানুষ আছে ওনারা আমাদের দেশের মানুষ যারা দোষী আছে তাদেরকে অবশ্যই খুঁজে বের করা হবে বিচার করা হবে আজকে আমরা মহামান্য রাষ্ট্রপতি মহামান্য আমাদের আর্মি চিফ আমাদের নেভি চিফ এয়ার চিফ সবার সাথে মিটিং হয়েছে আমি মিটিং এর ব্যাপারে কিছু বলবো না আপনাদের শুধু একটা জিনিস বলি অত্যন্ত স্ট্রং আমরা বলেছি প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার করা হবে কেউ যদি অন্য কোনো জায়গায় পালিয়ে দিয়ে থাকে বিচারের চেষ্টা জন্য ব্যাহত হবে না কিন্তু আপনাদের কাছে প্রতিশোধের হয়ে প্লিজ কেউ কারো উপর আক্রমণ করবেন না এটা আমাদের দেশ আমাদের দেশের আমরা এই বৃদ্ধ প্রজন্ম আমাদের নতুন প্রজন্মের জন্য একটা ভালো দেশ রেখে যেতে পারি নাই এই ধ্বংসযোগ্য লুটতরা হানাহানি করে যেন কেউ নষ্ট করতে না পারে আপনারা অগ্নিসংযোগ হত্যাকাণ্ড লুটিং একজন আরেকজনকে আক্রমণ প্রতিশোধমূলক আক্রমণ হিংসাত্মক অবস্থা